Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে যে আমার কবুতরের গায়ে প্রচুর পোকা। আমি একটু আজকে পোকাগুলো দূর করার চেষ্টা করব। এখন বাদ বাকি আল্লাহ ভরসা। আজকে যেহেতু বাইরের ওয়েদারটা সকাল থেকে খারাপ ছিল, কিন্তু এখন দেখতেছি বৃষ্টি নাই। বাইরের ওয়েদারটা আপনারা দেখতে পারবেন, মাশাআল্লাহ বাইরের ওয়েদারটা এখন খারাপ না, এখন ভালোই আছে। আমি আজকে বাচ্চাদের গোসল করাবো। এটা আমি পানি ভরে নিচ্ছি। আমি এই ওয়েদারের কারণেই শুধুমাত্র গোসল দেওয়াতে পারতেছিলাম না যে ঠান্ডা লেগে যাবে এই ভয়তে। তো আজকে যেহেতু দেখলাম যে ওয়েদারটা ফেভারে আছে, সেহেতু চিন্তা করলাম যে আজকে গোসলটা করাই দিই। পানি ভরা কমপ্লিট, আমি অর্ধেক পানি ভরছি এটাই। এখন এর ভিতরে আমার পটাশ মিশাতে হবে। আমি কমপক্ষে বাচ্চাদের 5 মিনিটের মতো চুবাই রাখবো পানির ভিতরে। বাচ্চাদের 5 মিনিট চুবাই রাখলে আমার মনে হয় যে পোকা চলে যাবে। পোকা তো না, উকুন, বাচ্চাদের গায়ে প্রচুর উকুন। 5 মিনিট চুবাই রাখলে চলে যাবে। আর আমি এই দুইটাকেও গোসল করাই দেবো, যেই দুইটাকে আমি মায়েদের কাছে দিয়ে দিছি, ওই দুইটাকেও আমি গোসল দিয়ে দিব। যেহেতু বাচ্চাদের গায়ে মেলা উকুন, একটু আমি বেশি পটাশ দিব, কারণ দরকার আছে। যেহেতু এরা খাবে না পটাশ, সেহেতু বাচ্চাদের ছেড়ে যদি আমি গোসল করাতাম তাহলে আমার পটাশ অল্প দেওয়া লাগতো। যেহেতু আমি হাতে ধরে ধরে গোসল করাবো, সেহেতু আমার পটাশ বেশি দিলেও সমস্যা নেই, কারণ পটাশ তো ওরা খাবে না। পানির কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে হচ্ছে পানির কালার। সর্বপ্রথম আমি গোসল করাবো এটাকে, এই কবুতরটাকে। বিসমিল্লাহ। এরকম ভাবে আমি চুবাই রাখবো, কোনো কাজ নাই। এরকম ভাবে খালি এই কবুতরটাকে আমি চুবাই রাখবো। গায়ে যে পোকাগুলো আছে সেগুলো আগে চলে যাক। ভিউয়ার্স, আমি কবুতরটাকে প্রায় 3-4 মিনিট চুবাই রাখছি পানির ভিতরে। এর কারণ একটাই, যেন উকুনগুলো হচ্ছে গিয়ে চলে যায়। তো আশা করতেছি উকুন থাকবে না। দেখেন কাক ভেজা হয়ে গেছে, কিন্তু একটু মাথায় দিয়ে দিই। এটাকে আমি গোসল দিয়ে দিলাম। এবার গোসল দেওয়া হচ্ছে কি এই কবুতরটাকে। এটার গায়ে উকুন আছে।
দেখেন, এই যে কবুতরটাকে আমি পানির মধ্যে চুবাই রাখবো। একে আমরা বেশ কিছু সময় পানির মধ্যে চুবাই রাখবো। ভিউয়ার্স, এটাকেও আমার চুবাই রাখা হয়ে গেছে। দেখেন কাক ভেজা হয়ে গেছে। কিন্তু আশা করতেছি যে কটাকে আমি গোসল করাই দিচ্ছি এই কটার গায়ে আর পোকা থাকার সম্ভাবনা নাই। এটাকেও আমি একটু আজকে গোসল করাই দিব। দেখেন এর পায়ের কি অবস্থা, আল্লাহ কি খারাপ অবস্থা পার। এগুলো একে আমার একটু রোদে রাখা দরকার, কিন্তু রোদে রাখতে পারতেছি না, রোদই তো উঠতেছে না, সমস্যা ওইখানটাই। এই কবুতরটার গায়েও অনেক পোকা, এটাকে আমি চুবাই রাখবো কিছু সময়। দেখি এর মুখটার আগে একটু অবস্থা দেখি। এর পুরো হাড্ডি বের হয়ে গেছে, আল্লাহ, এখান থেকে পুরো হাড্ডি বের হয়ে গেছে। দেখেন কি অবস্থা, শুকায় কি অবস্থা হয়েছে। এই যে পোকা, প্রচুর পোকা এর গায়ে। আগে একটু এর মুখের অবস্থাটা দেখি। ভিতর সাইডটা আস্তে আস্তে ঠিক হচ্ছে, দেখ মাশাআল্লাহ। এখানটা একটু পরিষ্কার করে দিই আগে। ভিউয়ার্স, এটাকে আমরা পানিতে চুবাবো। এই যে একে আমরা বেশ কিছু সময় পানিতে চুবাই রাখবো। ভিউয়ার্স, এটাকে আমার চুবাই রাখা কমপ্লিট। দেখেন পুরো কাক ভেজা হয়ে গেছে। পাগুলো, ওরে বাবা, আমার পাগুলো দেখলেই লাগে ভয়, কি অবস্থা হয়েছে পায়ের। আল্লাহ ভরসা। এখন পোকা কি ভালোভাবে গেছে নাকি এখনো আছে? এই দেখেন পোকাগুলো কিন্তু মারা গেছে। এই যে কিন্তু পোকা, কিন্তু এখনো আছে পোকা। এই দেখেন, এই যে কিন্তু পোকা কিলবিল করতেছে, তার মানে আমার এটাকে এখনো চুবাতে হবে। এই যে পোকা কিন্তু এখনো মারা যায়নি, এই যে পোকা আছে। চুবানো কমপ্লিট হয়েও হলো না। ভালোভাবে আমার এই পোকাগুলো দূর করতে হবে। এই যে পোকা, কি পোকা কিলবিল করতেছে এর গায়ে, আল্লাহ। একে আমার আরো কিছু সময় চুবায় রাখতে হবে। ভিউয়ার্স, কবুতরটাকে আমার গোসল করানো কমপ্লিট। মেলা সময় একে চুবায় রাখা লাগছে। এই যে পোকাগুলো কিন্তু মই পোকা না, আমি তো বারবার খালি পোকা বলতেছি, এগুলো উকুন। উকুন কিন্তু এই যে মরে পড়ে আছে, এই যে উকুন মারা গেছে, প্রচুর উকুন ছিল এর গায়ে। এটাকে আমি ছেড়ে দিই, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ। দেখেন কবুতরটা হাঁটতে পারতেছে না।
ওকে এখানে রাখা যাবে না, সরাই নিতে হবে। ওকে এর ভিতরে রেখে দিই। এই পায়ে কিন্তু ওর কোনো বল পাচ্ছে না। এখন আমার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে পানি পাল্টাতে হবে। এই একটা কবুতরকে গোসল দিয়ে আমার পানির অবস্থা খারাপ হয়ে গেছে। দেখেন পানির কি কালার চলে আসছে। ভিউয়ার্স, এবার আমি এই কবুতরটাকে গোসল দেওয়াবো। আমি এখানে পানি ভরে পটাশ মিশাই নিছি। এখন আমি এই কবুতরটাকে গোসল দেওয়াবো। এই যে দেখেন, আমি কিন্তু কবুতরের শুধুমাত্র মাথাটুকু বাইরে রাখছি, আর বাদ বাকি সব কিন্তু পানির ভিতরে। এরকমভাবে প্রায় 2-3 মিনিট বা 5 মিনিট আমার চুবায় রাখতে হবে। ভিউয়ার্স, আমার সবকটা কবুতরকে গোসল দেওয়া কমপ্লিট। এটাকে দেখেন পুরোপুরি কাক ভেজা করে দিছি। আশা করতেছি গায়ে যত পোকা ছিল তার 80% কমে যাবে। এখন আল্লাহ ভরসা, বাদ বাকি দেখেন এটাও কিন্তু হাঁটতে পারতেছে না, কোনো ব্যালেন্স পাচ্ছে না কবুতর, পুরোপুরি কাক ভেজা হয়ে গেছে। এখন আল্লাহ ভরসা, এই পানিটা এখন আমরা একটু ফেলে দিয়ে আসি। আর এই যে খাবার দেখতে পাচ্ছেন ছোলা, আমি কিন্তু এটাকে 5টা ছোলা খাওয়াই দিছি আর পানি খাওয়াই দিছি, কারণ এর পেটে কোনো খাবারই ছিল না। এখন দেখা যাক এটার অবস্থা কি হয়। একে তো আমি আলাদা রাখলামই, পানিটা আমরা ফেলে দিয়ে আসি। পানির কালারটা দেখতে পারবেন আপনারা যে পানির কালার কি হয়ে গেছে। দেখছেন পানির কালার কি হয়ে গেছে? আর প্রচুর উকুন পানিতে, উকুন দেখা যাচ্ছে এমন অবস্থা। তো আল্লাহ ভরসা, গোসল তো আমি করাই দিলাম সবকটাকে। এখন ওয়েদার খারাপ, তারপরেও গোসল করাইছি। এখন এই ওয়েদারে গোসল করানো আমার উচিত ছিল না, তারপরেও আমি গোসল করাই দিছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।